আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সামনে ঈদ গেল, আশা করছি সবার ঈদের ঈদের যে সময়টা ভালো কেটেছে আর সবাই সবার পরিবারের সাথে ভালো একটি সময় কাটিয়েছে আমি মনে করি। তো আজকে আমি একটি ট্রিক্স ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। অনেক দিন ধরে আমি ব্লগ ভিডিও করতেছিলাম, তো হঠাৎ একটি বিষয় আমি দেখলাম, সুন্দর এবং ইন্টারেস্টিং একটি জিনিস, আপনাদেরও পছন্দ হবে। তো আমরা অনেকেই কিন্তু হচ্ছে গান গেতে ভালোবাসি, আবার অনেকে গান লিখতে ভালোবাসি। তো আমরা আমাদের যে লেখা গান, এটা কিন্তু আমরা কাউকে দিয়ে যদি গাওয়াই বা আমরা নিজে যদি গাই সুন্দর করে ইনস্ট্রুমেন্ট সহ, তাহলে কিন্তু টাকার প্রয়োজন হবে, মানে টাকা দিয়ে আমাদের গানটি তৈরি করতে হবে। তো আমি একটি AI ওয়েবসাইট পেয়েছি, যেটার মাধ্যমে আপনি আপনার লেখাটা জাস্ট এখানে ড্রপ করলে আপনি ইয়া গানটা হয়ে যাবে। তো এটা দেখার জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আর আমার ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে বা আপনার উপকারে এসে থাকে, অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানাবেন। তো চলুন শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার জন্য আমি আমার স্ক্রিনে চলে আসলাম। তো আপনি যদি আপনার মনের মতো কোনো গান লিখে থাকেন, যেটা আপনি সুর দিয়ে সুর দিয়ে আপনি এটা আসলে গানটা তৈরি করতে চাচ্ছেন ইনস্ট্রুমেন্ট সহ, তো তার জন্য আপনার যেতে হবে ক্রোমে। তো আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনার এমন একটি ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে এখানে সার্চ দিবেন S U N O Suno dot com. তো আমি এখানে সোনো ডট কম এই ওয়েবসাইটটিতে চলে যাব। তো ওয়েবসাইটটিতে চলে যাওয়ার পর আপনার প্রথমে একটি ইন্টারফেস শো করবে, যেটা হচ্ছে সাইন আপ একটি ইন্টারফেস শো করবে। তো আমি যেহেতু আমার সাইন আপ করা আছে, আমি এখান থেকে সাইন সাইন আউট করে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি সাইন আউট করে নিলাম। তো আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনি চলে যাবেন এই যে উপরের কর্নারে সাইন আপ লেখা অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটি ক্লিক করলাম।
ক্লিক করার পর আমি একটু ওয়েট করব। এখানে জিমেল, জিমেল, ডিসকর্ড, তারপর হচ্ছে আপনার কি বলে এটাকে টুইটার, এমন অনেকগুলো অপশন আসবে। আমি এই যে এখানে ডিসকর্ড আছে, এখানে জিমেল আছে, এখানে সরি টুইটার না, এখানে হচ্ছে মাইক্রোসফটের একটা অপশন। তো আপনি আপনি সবচেয়ে সুবিধাজনক হচ্ছে গুগল, যেটা জিমেল দিয়ে আপনি সাইন আপ করবেন তাহলে সুবিধা হবে। অনেকের ডিসকর্ড অ্যাকাউন্ট থাকে না। তো এখানে আমার অনেকগুলো জিমেল দেখাচ্ছে, তো আমি যে কোনো একটি জিমেল দিয়ে এখানে মানে সাইন আপ করবো, একটা ক্লিক করব। তো ক্লিক করার পরে আমার কাছে এখানে পারমিশন চাইতে পারে, যদি পারমিশন চায় আপনি ইয়েস দিয়ে দিবেন, আর যদি পারমিশন না চায় সরাসরি লগ ইন হয়ে যাবে। তো আমি এখানে একটু ওয়েট করছি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ক্রিয়েট করা, নতুন ক্রিয়েট করা একটা অ্যাকাউন্ট। তো এখান থেকে আপনি এখন আপনার গানটা কিভাবে আপনি তৈরি করবেন, এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট একটা অপশন আছে, এই ক্রিয়েট অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুটি অপশন আছে, কাস্টম স্টাইল অ্যান্ড লিরিক্স আর হচ্ছে ইনস্ট্রুমেন্ট। আপনি কাস্টম স্টাইল অ্যান্ড লিরিক্স এই অপশনটি অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখানে আপনি আপনার সেই লেখা, মানে যেটা দিয়ে আপনি গান বানাতে চান সেটা আপনি এখানে লিখবেন। তো আমি এখানে একটা আমি এখানে হচ্ছে একটা লিখলাম যে এই জীবন বাজি রেখে দিলাম পারি, তোমার জন্য সকল কিছু ছাড়তে পারি, তুমি আসবি বলে আমি পেলাম ভরসা। তো এতটুকু আমি লিখলাম, এতটুকুর মধ্যে আমি এখন গান বানাবো। তো দেখা যাক। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি মেল ভয়েস দিবেন নাকি ফিমেল ভয়েস দিবেন সেটা অবশ্যই এখানে লিখে দিবেন। আমি মেল ভয়েস দিয়ে করতে চাচ্ছি, তো আমি এখানে লিখলাম মেল ভয়েস, আর হচ্ছে এখানে দিলাম পপ, মানে আপনি কোন ধরনের গান আসলে করতে চাচ্ছেন, পপ গান নাকি র্যাপ গান। এখানে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানে ইয়া আছে, অপশন আছে, আপনি কোন ধরনের গান আপনি তৈরি করতে চাচ্ছেন। তো এখানে টাইটেল দিলাম যে এ জীবন, এতটুকুই আমি দিলাম, বাকিটুকু দিলাম না। তারপরে এতটুকু হওয়ার পর আপনি নিচে একটা ক্রিয়েট অপশন পাবেন, এই ক্রিয়েট অপশন আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কিছুক্ষণ ওয়েট করবেন। এখানে আপনার একটি গানের দুটি করে মানে ক্রিয়েট হবে, দুটি যে দুটি গান, এই দুটি গান কিন্তু দুইটা হচ্ছে সুরে আর কি। তা আমি একটু শোনার চেষ্টা করব এবং আপনাদের শোনানোর চেষ্টা করব। দেখা যাক গানটা কেমন হয়েছে। এখানে একটু লোডিং নিবে।
তো এই শুরু হয়ে যাচ্ছে আমার গান।
এ জীবন বাজি রেখে দিলাম পার, তোমার জন্য সকল কিছু ছাড়তে পারি, তুমি আসবে বলে আমি পেলাম ভরসা।
তো আপনারা শুনতে পেলেন একটা, তো আমি আরেকটা শোনাবো। আসলে বেশি করে কিন্তু শোনান শোনাতে পারতেছি না, হয়তো বা কপিরাইট আসতেও পারে, কারণ এগুলা কোনো না কোনো গানের হইতেও পারে, এটা এ বিষয়ে আমি অবগত না। তো আমি আরেকটা শুনি। আপনারা চাইলে আপনাদের লেখা, মনের লেখা যে কোনো কিছু আপনারা কিন্তু এখানে গানের আকারে নিয়ে আসতে পারবেন। আমি একটু ওয়েট করছি।
এ জীবন বাজি রেখে দিলাম পারি, তোমার জন্য সকল কিছু ছাড়তে পারি, তুমি আসবে বলে আমি পেলাম ভরসা। এ জীবন বাজি রেখে দিলাম পারি, তোমার জন্য সকল কিছু ছাড়তে পারি, তুমি আসবে বলে আমি পেলাম ভরসা।
তো শুনতে পেলেন, আশা করছি আপনারাও পারবেন একবার দেখলেই। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, আমার কাছে জিনিসটা ভালো লাগছে, আর আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আসলে AI যে বিষয়টা, এটা মানে এতটা আপগ্রেড করা হয়েছে যে আপনারা গান শুনতে পেরেছেন, এটা আসলে কারো গাওয়া গান নাকি এটা AI দিয়ে গাওয়া গান, এটা আসলে ধরতেই পারা যাবে না। তো আপনারা আপনাদের মনের যেই মানে লেখা আছে এগুলা যদি কেউ গানের আকারে তুলে ধরতে চান, এভাবে আপনারা করে দেখতে পারেন, খুবই সুন্দর হয় গান। আমিও ট্রাই করে দেখেছি দু একটা। তো আজকের মতো এতটুকুই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদেরকে জানা জানানোর জন্য শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।